আর আমি যেটা করতে যাচ্ছি আমার সিক্রেট গ্রুপে, the book of fiverr এর যে সিক্রেট গ্রুপটা আছে সেটাতে আমি যেই জিনিসগুলো করতে যাচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে to create some private chat groups. আমি পঞ্চাশ জন ষাট জন করে প্রাইভেট চ্যাট গ্রুপস খুলবো, যেখানে আমরা আমাদের গিগ প্রমোশন এবং ইমপ্রেশন নিয়ে কাজ করব। এখন আমি যদি বলি, জাস্ট এ মিনিট, সেটা হচ্ছে আমি যদি বলি যে আমার এই গিগটা যখন আমি এখানে পাবলিশ করি তখন আমার এখানে কতটুক ইমপ্রেশন বাড়ে। দেখেন এই গিগের বয়স হয়তো বা নয় দিনও হয় নাই, এই গিগের বয়স বা দশ এগারো দিনও হয় নাই। তো আমি এটাতে ক্লিক করলাম, already one orders in queue এবং একটা অর্ডার অলরেডি রিভিউ পেয়ে গেছি, ঠিক আছে। এবং অলরেডি আমার যে কাজটা সেটা যেহেতু অ্যাপ্রুভ হয়েছে সেটা একদম লাস্টে চলে আসছে, কিন্তু এই যে ফুল স্ক্রিন, ফুল স্ক্রিন দিয়ে দেখতে পারবে সবাই যে এটা আমার কাজ কিরকম ছিল। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এইটার ইমপ্রেশন কত হলো সেটা আমি গিগের মেনুতে ক্লিক করলেই দেখতে পারবো। একদম নিউ, এগারো দিন মাত্র বয়স। দেখেন one point six K impressions, seventy six clicks last thirty days, two orders, cancellation zero percent. This is called a great performance. আমি যদি এটা প্রিভিউ সরি আমি যদি এটাতে ক্লিক করি, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন ten days average delivery time, one orders in queue, সব ফাইভ স্টার। এবং এক এই জিনিসগুলো তো আপনারা জানেনই, এগুলো করা লাগবে না। যাই হোক, আমার ইমপ্রেশন একটা new gig impression one point six K হওয়া এগারো দিনের মাথায়, which is very very perfect. Okay, এবং দেখেন এটা লাইভ পোর্টফোলিও আস। আমি যদি লাইভ পোর্টফোলিও অপশন বাদ দিয়ে দিই তাহলে হয়তোবা আমার এই জায়গায় লাইভ পোর্শন বাদ বাদ দিলে হয়তোবা এই জায়গায় দেখেন এটা চলে আসবে না। ওয়াও, নতুন একটা অপশন দেখেন, আমি মাত্র দেখলাম লাইভ পোর্টফোলিও। আর যদি আমি এটা অন করি তাহলে রিফ্রেশ দিলে আমার যে কাজটা করছি সেটা চলে আসবে। সুপার। যদি এটা কেন হয়েছে, অনেক ক্লায়েন্ট চায় যে তুমি আমার এই কাজটাকে শো করো না, কারণ সে রিভিউ করার সময় আপনাকে, সে যখন রিভিউ দেয় সে কিন্তু এখান থেকে একটা টিক চিহ্ন উঠাই দিতে পারে, উঠাইলে এটা আর আসবে না, যেমন এটারটা আসে নাই। কিন্তু মনে করেন সে ভুলে এটা রিভিউ দেয় নাই, সরি টিক চিহ্ন উঠায় নাই, তখন আপনি গিয়ে এখান থেকে এইটা অফ করে দিলে সে মানে যদি এটা সকল লাইভ পোর্টফোলিওগুলাই অফ হয়ে যাবে, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের ক্ষেত্রে এটা অফ হওয়ার টাফ, অফ হবে না আর কি, but it's very good features. Okay, so এইটা হচ্ছে আমার গিগের ইমপ্রেশন বাড়ানোর জন্য আমি যা যা লাস্ট লেসনে করেছি সব সব কিছু আপনারা পারফেক্টলি করলে আপনাদের গিগ ইমপ্রেশন বাড়বে। এবার আসি আমার আমার এই গিগের ফেভারিটস আমি কিভাবে বাড়াবো, ঠিক আছে। সো ধরেন আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে এখানে যদি আমি এটা ক্লায়েন্টের, এটা আমি যদি ক্লায়েন্টের ওয়েতে ঢুকি, ক্লায়েন্টের ইয়াতে ঢুকছি, কন্টিনিউ এইটটি ডলার, এখানে এখানে কোনো কিছু নাই, মানে এই ইমপ্রেশনটা আগে ছিল এই কর্নারে যেখানে কতজন ফেভারিটস দিছে এটা, যাই হোক এটা এখানে আছে। দেখেন এইটা হচ্ছে ফেভারিটস, এবং ইচ্ছা করলে এটাকে আপনি আপনার একটা লিস্টের মধ্যে রাখতে পারবেন, ক্রিয়েট লিস্ট। আপনি ইচ্ছা করলে এখানে ক্রিয়েট লিস্ট, এখানে নাম দিতে পারবেন নিউ গিগ, ঠিক আছে। মানে জিনিস হচ্ছে আপনি একটা নিজেদের নিজের সাথে একটা রিসার্চ করতে পারেন যে আমি এই নিউ গিগটাতে কাজ পাচ্ছিলাম, এটাতে পাইনি সে, তাহলে পর এক বছর পর যদি আপনি আবার কাজ না পান তখন আপনি এই লিস্ট ওয়াইজ দেখতে পাবেন, এবং লিস্টটা কিন্তু এখানে চলে আসছে যখন আপনি বায়ার হিসেবে আছেন, যে ওকে আমি বায়ার হিসেবে আছি, আমি নতুন কি নিলাম নিউ গিগ, নিউ গিগে যখন আমি ক্লিক করলাম তখন কিন্তু আমার নিউ গিগের লিস্ট চলে আসছে। এটা অলমোস্ট মুড বোর্ডসের মতো, বিহেন্সের কালেকশন বলে যে অপশনটা আছে সেটার মতো, ঠিক আছে। এটা কিন্তু বায়ার, আমি বায়ার হিসেবে দেখতেছি, আমি ইচ্ছা করলে অন্য যে কোনো একটা সার্ভিসের যে কারো একটা গিগকে লিস্টে আনতে পারি। ধরেন আমি প্রোগ্রামিং অ্যান্ড টেকে ওয়ার্ডপ্রেস কেউ করে, যারটাতে ঢুকবো তারটাতেই কিন্তু এখন ইমপ্রেশন একটু বাড়বে যেহেতু ঢুকতেছি, বা না ঢুকলেও আমি কিন্তু এখান থেকে ইচ্ছা করলে ফেভারিটস করতে পারি। যখন আমি ফেভারিটস করলাম, ফেভারিটস না করে যদি আমি এখানে আবার লিস্টে ক্লিক করি যে নিউ গিগ, তাহলে আমার যে লিস্টটা এইমাত্র ক্রিয়েট করলাম এটাকে যদি রিফ্রেশ দিই আমার এটা চলে আসবে। ফিউচার আমি একে কি করব, অর্ডার দিব। এটা one kind of favourites, one kind of আপনার উইশ লিস্ট এরকম বোঝাচ্ছে। এটা আপনি ইচ্ছা করলে শেয়ার উইথ নিউ টিম, মানে আমি যে একটা আমি যে একটা নিউ গিগ নামে লিস্ট ক্রিয়েট করছি, এই এই লিস্টে এই এই কাজগুলো আমরা করব, এইটা আমি আমার টিমের সাথে শেয়ার করলাম। তখন জিনিসটা হচ্ছে টিমও জানতেছে যে আমরা স্টেপ বাই স্টেপ কি কি কাজ করব। Okay, so these are the features. মানে fiverr এ কিন্তু অনেক টাইপের ফিচার্স আছে নিজেদের কাজকে সহজভাবে কমপ্লিট করার জন্য। ওকে, ইভেন আপনার নিজের কাজকেও। এখন কথা হচ্ছে আমরা এই ফেভারিটসটা বাড়াবো কিভাবে। আমার একটা গ্রুপ আছে অলরেডি আপনাদের বলেছি আমি, book of Fiverr, book of Fiverr, এই যে the book of Fiverr freelancing A to Z যে গ্রুপ, যদি আমার এই গ্রুপে ষোলোশো স্টুডেন্ট, বারোশো স্টুডেন্ট অলরেডি আছে, সাতশো বারো জন রিকোয়েস্ট পাঠা রাখছি। দেখেন এখানেও কিন্তু আমি একদম পুরো পিন পোস্ট করে রাখছি, চুয়াত্তর জন এখানে like, waiting for a meet up, এবং ওনারা সবাই হ্যাপি হবে যখন আমি এই লেসনগুলো আপডেট করব। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমি আমার কোর্সে কি কি পড়াচ্ছি সব কিছু দিয়ে দিছি। লাস্ট গাইডলাইন্স ছাব্বিশ নাম্বার পর্যন্ত ছিল, এরপর কিন্তু আমি আরো অনেক লেসন আপডেট করি। ওকে, আজকে তো সাতটা ভিডিও উঠতেছে মোট কথা। তো যাই হোক, তো এই এই গ্রুপের বারোশো মেম্বারের মধ্যে যারা আমার এখন এই লেসন দেখতেছেন, তারা বুঝবেন যে আমি গ্রুপে একটা পোল ক্রিয়েট করব বা একটা ফর্ম ছাড়বো, একটা গুগল ফর্ম ছাড়বো, সেই ফর্মগুলো আপনারা ফিল আপ করবেন। আমি private book of Fiverr private chat group one, private chat group two, private chat group three করে মেসেঞ্জারে চ্যাট গ্রুপ ক্রিয়েট করব। এবার এদের কাজ কি হবে, আমি প্রত্যেক গ্রুপে ধরেন পঞ্চাশ জন করে নিলাম, ওকে। এই পঞ্চাশ জনকে নিয়ে আমি এক মাসে একবার একটা লাইভ ক্লাস নিব। লাইভ ক্লাসটা শুধু হবে আমরা পঞ্চাশ জনের গিগ অন করব। পঞ্চাশ জনের গিগ অন করে পঞ্চাশ জন একজন আরেকজনটাকে ফেভারিট করবে। এর ফলে কি হবে, পঞ্চাশটা ফেভারিট সে পেয়ে যাচ্ছে এবং তার গিগও কিন্তু ভালো ইমপ্রেশন হচ্ছে। কিন্তু মনে রাখবেন এইটা আমরা সবাইকে দিব না, তাদেরকেই দিব যারা পারফেক্টলি আমার কোর্সটা দেখে লেসন থাম্বনেল, টাইটেল রিসার্চ করে প্রাইস প্রাইস সেট করছেন, ডেসক্রিপশন পারফেক্ট করছেন। আমরা শুধুমাত্র সেই সকল মানুষদেরকেই এই সুবিধা দিব। এর ফলে কি হবে, পুরো fiverr যে গ্রুপটা আছে আমাদের সবার কিন্তু অর্ডার পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। So in this way we can promote our gig and increase our impression. So remember, private chat group create করব শুধু তাদেরকে নিয়েই যাদের একটা স্কিল ভালো আছে এবং যারা অলরেডি ভালো মতো বুক অফ fiverr কোর্সটা কমপ্লিট করেছেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আশা করি এই অনুযায়ী আপনারা যদি চলেন তাহলে অবশ্যই আপনারা অর্ডার পাবেন। এবার বলবো আমরা কোর্সের রিলেটেড কি সাপোর্ট পাবো ইনশাল্লাহ আমাদের নেক্সট লেসনে। ইনশাল্লাহ দেখা হবে পরের লেসনে। Till then take care, bye bye, tata.